বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib. দেখতে পাচ্ছেন ছাদের গাছে কত সুন্দর মিয়াজাকি আম ধরে আছে। আজকে কিন্তু আমরা এসেছি sd_green_world সুজয়দার ছাদ বাগানে। বেশ ইন্টারেস্টিং কিছু ভ্যারাইটি আমের, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি আজকে আমরা রিভিউ করব। আপনারা না কেটে পুরোটা দেখবেন। তার মধ্যেও থাকছে আজকে অরুণিকা রিভিউ, তাছাড়া থাকছে ভ্যালেন্সিয়া প্রাইডের রিভিউ। যাই হোক, চলুন প্রথমে এই যে ছাদ বাগানের ওনার সুজয়দা আমার সঙ্গেই আছে, আমার সাথে পরিচয় হয়নি এবং কি কি ভ্যারাইটি রেডি হয়েছে, পেকেছে, সেগুলো আজকে তুলে নিই এবং রিভিউ করি। চলুন শুরু করি। সুজয়দা কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো। আজকে আবারও তোমার ছাদে আসলাম, আর তোমার ছাদে আমরা সত্যি আসলে অবাক হয়ে যাই ফলন, এক একটা ভ্যারাইটি ফলন দেখে।
আচ্ছা,
আজকে আম গাছের কাছে দাঁড়িয়েও আছে, তোমার হাতেও আম আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি আম আছে বলে এটা আগে?
এটা হচ্ছে আমাদের একদম ভারতীয় ভ্যারাইটি, আমরা গর্ব করে বলতে পারি C I S H Arunika, C I S H Arunika.
হ্যাঁ, দুর্দান্ত colour, একটু আমার হাতে দাও, দেখুন
কালারিং আম কাকে বলে দেখুন,
কাকে বলে। আরে এটা কি আছে?
শুধু কালার দেখলে হবে না, এর যা টেস্ট, ব্রিক্স বলতে পারি আগে থেকে টেস্ট করবার আগে পঁচিশ তো পাবোই।
হ্যাঁ হ্যাঁ। আর সবথেকে মেন হচ্ছে বিক্স, আমি দেখেছি কোনো আম এর সঙ্গে স্বাদে মানে মেলাতে পারবে না, পুরো ইউনিক একটা।
হুম, না একদম। কদিন আগে আমার একটা বন্ধু আমার আমার ফেসবুকে কমেন্টস করেছিল, সরি ইউটিউব চ্যানেলে, যে আপনি হিমসাগরকে বেশি আগে আগিয়ে রাখবেন নাকি এটাকে? হিমসাগর কিন্তু একটা আঠার গন্ধ থাকে, তুমিও মানবে আমিও মানবি, ওই জন্য আমার একটু খারাপ লাগে,
হুম। তারপর হিমসাগর ভিতরটা যেমন বেশি পেকে যায় গাছ পাকা খেলে, সলিড থাকে।
পেকে যায়। আর এটা কিন্তু সলিড থাকে এবং যেমন কালার, মিষ্টতা বললাম তো পঁচিশ থাকবেই।
হুম হুম।
আর এটা হচ্ছে সেই ইউএস এর একটা বিখ্যাত আম, তোমাকে জানিয়েছিলাম, ভ্যালেন্সিয়া প্রাইড। চলো গাছটাকে আগে দেখাই, তারপরে কথাটা বলি। হ্যাঁ, তো
ভালো করে শেপটা আমরা একটু দেখিয়ে দিতে চাই।
এই যে গাছটার কাছে চলে এসো না, গাছের কাছে চলে এসো। এই যে আমাদের বন্ধুদেরকে যেহেতু আমরা জিনিসটা ভালোভাবে চেনাতে হবে, কারণ অনেকেই তো গাছটা কিনবে, আবার যদি তারা না দেখতে পারে।
হুম হুম হুম। আর পাতাগুলো বন্ধুরা একটু ভালো করে দেখেন, পাতা দেখে কিন্তু বলা যাবে না, আপনারা একটু বিশ্বস্ত জায়গা দেখে কিনতে হবে।
হুম হুম, এই দেখো, দেখতে পাচ্ছ ভ্যালেন্সিয়া প্রাইড।
যদি Valencia pride.
হ্যাঁ, কাছাকাছি রাখো। এটা কিন্তু লেট সিজন ভ্যারাইটি, অগস্টে গিয়ে পাকবে, এখনো কিন্তু কিচ্ছু হয়নি, ঠিক আছে।
হুম।
এই ফলটা গাছ কিছুদিন আগে ঝড়ে পড়ে গেছিল, আমি পোস্ট করেছিলাম, তুমিও ফলো করেছিলে সেই পোস্টটা, এবং শর্ট ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পোস্ট। হুম।
তোর কাঁচা আম পড়ে গেছিল, রেখে দিয়েছি। কাঁচা কেমন খেতে হচ্ছে, অনেকের একটা উৎসাহ, নতুন একদম ভ্যারাইটি তো।
একটু তারিখ বলে দাও, মোটামুটি কত তারিখ নাগাদ এটা পড়েছিল?
হুম, এটা মোটামুটি তোমার এক্সাক্ট ডেটটা তো খেয়াল নেই, সাত দিন তো, সাত থেকে দশ দিন হয়ে গেছে প্রায়, সাত থেকে দশ দিন।
দশ দিন আগে। আর একটু বলি, এখানে কিন্তু আরো একটা ফলন আছে, আর গাছটা ঠিক এই সুন্দর একটা মাটির টবে আছে, নাম ভ্যালেন্সিয়া প্রাইড।
হুম, হুম ঠিক, ভ্যালেন্সিয়া প্রাইড ইউএসএর একটা বিখ্যাত ভ্যারাইটি এবং যতদূর জানা যায় তথ্য মতে ওয়ার্ল্ড টপ টু ম্যাঙ্গো ভ্যারাইটির মধ্যে পড়ে এটা।
আর যদি পারফেক্ট রিভিউ আমরা দেখা দেখতে চাই তাহলে এই যে গাছে এখনো আম আছে সেগুলো দিয়ে করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, হবে না, কাঁচা কাঁচা তো, হ্যাঁ কাঁচা কেমন খেতে তা সেটার জন্য জানার জন্য।
আজকে পারফেক্ট হয়তো হবে না, কেউ তো একটা কাঁচা আম, তবুও রিভিউ দেখবো আমরা কেমন। আচ্ছা, আমরা ভিডিওটা শুরু করব, তার আগে একটু আমাদের বন্ধুদের পরিচয় তুমি দিয়ে নাও।
হুম হুম
তার কারণ হচ্ছে আমরা অনেকবার ভিডিও করি, তোমার পরিচয় দেওয়া হয় না, তোমার একটু পরিচয় দাও।
আচ্ছা, আমার নাম সুজয় দেবনাথ।
হুম
আপনারা সকলেই জানেন যে S D green world YouTube channel আছে, ওখানে আমার ছোট্ট বাগানের সমস্ত রিভিউ দেওয়ার চেষ্টা করি এবং গাছের যত্ন সম্পর্কে জাস্ট আলোচনা করার চেষ্টা করি।
হুম হুম কোথায় এটা একটু বলে দাও।
এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার পারমদন ফরেস্ট, যেটা একদম তার একদম গায়ে নাটাবেড়িয়া বাজারের পাশে, গ্রাম দেয়াড়া।
দেয়াড়া।
দেয়াড়া,
যাই হোক বন্ধুরা, এই গাছটা কিন্তু একটা মাটির টবে আছে, ভ্যালেন্সিয়া প্রাইড।
হ্যাঁ ঠিক,
আমরা এই কাঁচা ফল কেমন খেতে হয় সেটাও দেখবো আজকে।
সেটাও দেখব। এবং তার সাথে আমাদের ভারতীয় আম অরুণিকা, এই যে গাছটা অরুণিকা সম্পর্কে বলতে গেলে বলতে হয় সিআইএসএইচ অরুণিকাটা সব থেকে ডব ভ্যারাইটি।
অরুণিকা।
যারা ছাদ বাগানি তাদের একটা এই গাছ রাখতেই হবে। দেখো গাছে কিন্তু এখনো ফল আছে, ফল কিন্তু শেষ হয়নি।
আর একটু বলে দিই, আমি কিন্তু আমরা কিন্তু সেম এই গাছের ফলন আগের বছরের রিভিউ দিয়েছি।
হুম, গত বছর টেস্ট করেছি, গাছ কিন্তু যেমন ছিল তেমনই আছে, ডোয়াব, একদম ডোয়াব।
দেখুন বন্ধুরা, গাছ কিন্তু একদম ড্রপ নেচারের একটা গাছ, এখনো গাছে দুটো ফল আছে দেখুন।
ঠিক আছে।
এগুলো আর কিছুদিন পরেই হয়তো, হ্যাঁ হ্যাঁ।
হুম, মোটামুটি এক সপ্তাহ।
আচ্ছা, এগুলো কি ডাইরেক্ট গাছেই পেকেছে তো? এগুলো গাছ পাকা তাই তো?
এই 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 যে দেখো, এই যে,
দেখুন বন্ধুরা, আরো একটা আছে। এই যে আমরা আজকের বন্ধুদের রিকোয়েস্ট থাকবে যে বন্ধুরা ভিডিওটা পুরো দেখতে।
হ্যাঁ এই এটাতে রেখে নাও। হ্যাঁ এই যে এটা, এটা দেখতে পাচ্ছ, এখান থেকে হারভেস্ট করা, এবং ওটা এই যে গোটাটা এখান থেকে হারভেস্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা এখান থেকে। হ্যাঁ, আমরা যখন আমের ভিডিও দিয়েছিলাম দেখিয়েছিলাম যে গাছে ফল আছে।
হুম ঠিক। শুধু এই দুটো নয়, আরো কিন্তু দুটো ভ্যারাইটি টেস্ট আমরা করবো এর সাথে, সেই দুটো নিচে গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা দাদা, আমাদের হ্যাঁ প্রায় অনেক বাগানির মিয়াজাকি প্রায় শেষ, পেকে খাওয়া হয়ে গেছে।
হুম হুম হুম
তোমার গাছের এখনো একটা আম পাকলো না কেন? আমি তো দেখে অবাক।
দেখো বিষয়টা হচ্ছে একটা আম কিন্তু পাকেনি, তুমি দেখতেই পাচ্ছ, এবং কালার তো কি বলবো, অসাধারণ কালার।
হ্যাঁ হ্যাঁ
এই আমটা না পাকার পিছনে অনেকগুলো কারণ আছে, যেমন অক্ষাংশগত অবস্থানের কারণে কিন্তু এটা কিন্তু হয়ে থাকে।
হুম, হতে পারে।
অক্ষাংশগত অবস্থান মানে বলতে চাইছি যে সকল স্থানগুলো নিরক্ষরেখার যত কাছে থাকবে সেই সকল স্থানের আমগুলো তত আগে পাকবে, এবং নিরক্ষরেখা থেকে, হ্যাঁ এটা তো ছোটটা খুলেছি জাস্ট আমরা কালারটা দেখানোর জন্য, এবং নিরক্ষরেখা থেকে যত আমরা দূরে আসবো আম কিন্তু তত দেরিতে পাকবে, ঠিক আছে।
এর থেকে কিন্তু এটা বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর তাছাড়া আরও একটা বিষয় যেটা বলবো, এই আম নিয়ে বর্তমানে অনেকেই কিন্তু সচেতন, শুধু আম নয়, আম নয় বিভিন্ন ভ্যারাইটি আম নিয়ে আমাদের কিন্তু বাগানিরা এখন ভীষণ সচেতন। কারণ যখন এটা মার্কেটে হাইপ উঠেছিল তখন কিন্তু প্রতিটা নার্সারিতে ফল তো দেখেনি, ডাল পেলেই কিন্তু গ্রাফটিং শুরু হয়ে গেছে। ফলে যখন এই ডাল পাওয়া অবস্থায় গ্রাফটিং শুরু হয়েছে, ফলে সেই গাছে তো ফলই আসেনি, তার কিন্তু ক্যারেক্টার কিন্তু পরিবর্তন ঘটে গেছে। যখন আমাদের যে আম্রপালি আম, ওই আমের টেস্ট এখন পাই আমরা, আজ থেকে দশ বছর আগে যে টেস্ট পেতাম আম্রপালির, পাই না কিন্তু।
না,
গ্রাফটিং হতে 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 তার পুরো ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে।
তার গুণগত মান চেঞ্জ হয়ে যায়।
ফলে মিয়াজাকি আমেরও সঠিক গুণগত মান কতটা গাছে আছে সেটা কিন্তু বোঝা মুশকিল।
এক কথায় যদি আমরা একটা গাছের পারফেক্ট টেস্ট ভালো পাই, সেই গাছের উপযুক্ত বয়সকালে তার সায়ন যদি কালেকশন করা যায় তাহলে তার গুণগত মান অনেক ভালো হবে আমার মনে হয়।
ঠিক সায়ন নিতে হবে, তাহলেই বজায় থাকবে, বজায় থাকবে একদম।
অনেকে বলে না, অনেকে কিন্তু ভুল বলে না, তাহলে এখন বোঝা যাচ্ছে যে হ্যাঁ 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 যে কিছু কিছু মানুষের গাছের ফলের টেস্ট অনেক কম লাগছে, সেগুলো কিন্তু বলা
হুম, এখন বুঝতে পারছে সবাই বিষয়টা। ঠিক ঠিক। মিয়াজাকি নিয়ে অনেকের মধ্যে দ্বিমত আছে যে খেতে ভালো নয়, কিন্তু আপনি কি সঠিকটা পেয়েছেন? কারণ আপনি কোন জেনারেশনের গাছটা গ্রাফটিং পেয়েছেন সেটাই, কত যে গ্রাফ হয়ে গেছে ঠিক নেই।
কোন নার্সারিতে কিনেছেন সেটাও তো মুশকিল লেখা আছে। হ্যাঁ
এবং এটা তো আছে, দেখতে পাচ্ছি, এটা খুব তাড়াতাড়ি আবার রিভিউ হবে না, যাই হোক পরে, এখনো পাকেনি এটা,
হ্যাঁ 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 একদম। আমরা ডাইরেক্ট বলেই ফেলি যে আতাউল বলেই আমরা কিন্তু চিনি, হ্যাঁ এখন চিনি।
এখন চিনি,
সত্যি অসাধারণ একটা ভ্যারাইটি। আমরা গাছে কিন্তু অনেক ফল দেখছি, দেখুন বন্ধু, সেই সব পিছনে ঝুলছে।
পুরো একদম কাঁচা হলুদ
খুব শিগগিরই এটা আবার রিভিউ হবে, আমাদের চ্যানেলে দেওয়াও আছে।
আসবে আসবে। আর একটা জিনিস, এর আগেও আমি প্রথম মনে হয় সম্ভবত তোমার চ্যানেলে আমিই তুলে ধরেছিলাম যে পালমার আম।
হুম হুম পালমার।
পালমার আম কিন্তু আমরা ওই যে গোল টাইপের এরকম দেখতে পাই, যেটা মিয়াজাকি, অনেকে সেটাকে মিয়াজাকি হিসাবেও চালাচ্ছে এখনো।
হুম
সেটা কিন্তু পালমারও নয়, সেটা মিয়াজাকিও নয়, সেটা কিন্তু টমি আটকিন্সের একটা ভ্যারাইটি, কোন একটা ভ্যারাইটি।
হুম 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 হুম
এই হচ্ছে অরিজিনাল পালমার, দেখতে পাচ্ছেন আপনারা, লম্বা শেপ হবে সব সময়।
অরিজিনাল পালমার। এখনো পর্যন্ত আগের বছরে যে ফলের ছবি আমার আছে তোলা, লম্বা শেপ আর ইউনিক দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছ একদম ঠিক।
যদি ছবিটা আমার ফোনে থেকে থাকে আমি স্ক্রিনে দিয়ে দেবো, বন্ধুরা দেখে নিতে পারবে।
হুম, আমার কাছেও আছে, দিয়ে দেবো, অসুবিধা নেই। পালমার কিন্তু লম্বা শেপের হয়, আপনারা কিন্তু এই ভুলগুলো করবেন না।
আর খেতেও কিন্তু এই যে অরিজিনাল যে পালমারটা, এটা খেতেও ভালো লেগেছিল।
যথেষ্ট ভালো লেগেছিল গত বছর।
হুম হুম তবে যাই হোক, আজকে আরো দুটো একটা ভ্যারাইটি নিচে আছে, সেগুলো নিয়ে আমরা একটু রিভিউ করব।
হুম হুম আমরা ইতিমধ্যে কিন্তু উপরে যতগুলো আম ছিল আমরা নিয়ে এসেছি। তো এবার আমার নিচের যে বাগানটা আছে ওখান থেকে আমটা নিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন এখানে আমটা ছিল, গতকাল কিন্তু পড়ে গেছে। এই যে এটার নাম হচ্ছে লেডি জেন নামে সংগ্রহ করা।
একটু ক্লোজ দেখাও শেপটা
হ্যাঁ, সাইজটা দেখো প্রায় চারশো গ্রামের তো উপরে হবেই। কেমন হচ্ছে লেডি জেন, অস্ট্রেলিয়ার একটা বিখ্যাত ভ্যারাইটির মধ্যে পড়ে এটা।
লেডিজের, হুম কালারটাও দারুণ আসছে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ দেখতে পাচ্ছ চারশো গ্রাম তো আশা করা যায় জানো আরামসে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছে কি একটাই হয়েছিল না এখনো আছে, তাই তো?
না না না, এই যে এখনো আছে, এখনো আম আছে, ব্যাগিং করে রাখা আছে। তো এই যে
আর বন্ধুদের দেখায়, এটা কিন্তু এখনো টবেই আছে,
হ্যাঁ, সব গাছই আমার টবে বলতে পারো ম্যাক্সিমাম। হ্যাঁ, আর আরেকটা আম তোমাকে একটু দেখিয়ে দিই।
সব গাছই টবে। এদিকে ব্যানানাও আছে অনেক, ওদিকে ভিতর আরো একটা আম দেখছি, ওটা কি আছে ভিতরে?
হ্যাঁ, ব্যানানাও আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার সেই বিএন সেভেন সাইজ দেখো, ছশো গ্রাম এখনই হয়ে যাবে।
বিএম সেভেন। হুম দেখ ভিতরে গিয়ে দেখাচ্ছি।
দেখো সাইজ, সাইজ দেখো, অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় সাইজ।
আর এখানে একটা আম দেখাই তোমার, হ্যাঁ অস্টিন, নিশ্চয়ই নাম শুনেছো অস্টিন।
এটা কি আম এটা? হ্যাঁ, নাম তো শুনে।
বিষয় বলি, এখানে একটা অনেক কনফিউশন আছে, অস্টিন আর অস্টিন গোল্ড দুটো ভ্যারাইটি নিয়ে মানুষের মার্কেটিং চলছে। অস্টিন গোল্ড বলে পৃথিবীতে কোনো আম নেই, অস্টিন আমই একটাই ভ্যারাইটি, আপনারা সার্চ করবেন জাস্ট অস্টিন আম।
হুম,
প্রথমে যেটা আমরা পালমার যেটা নিয়ে এসেছিলাম, কোন একজন আর কি বাগানি, সে আছি নাম বলছি না, তিনি ওটাকে অস্টিন নামে প্রমোট করেছিলেন, যেটা পালমার যেটা, আর পরবর্তীতে অরিজিনাল অস্টিনটা অস্টিন গোল্ড নামে প্রমোট করেছেন, ঠিক আছে। ফলে গুলিয়ে দিয়েছি সবাইকে। তো দেখতে পাচ্ছেন অস্টিন, এটা কিন্তু লেট সিজন ভ্যারাইটি।
এর কিন্তু কালার হবে।
হ্যাঁ দুর্দান্ত কালার আসে, এক একটা সাইজ দেখো পাঁচশো গ্রামের কাছাকাছি প্রায় সাইজ, বেশি তো হবেই, হ্যাঁ বেশি বাড়িয়ে তো বলি না, একটু কম কমই বলি, তাই না?
এখানে আরো একটা আছে, এদিকে আরো একটা আছে। সাইজ বেশি। হ্যাঁ, পাঁচশো বেশি আছে অনেক। হুম, হ্যাঁ অবশ্যই।
তো অস্টিন এটা। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছ এখান থেকে হারভেস্ট করা, এই যে এই, এই থোকা থেকে হারভেস্ট করা দুটো ছিল এখানে, আমাদের একদম ভারতীয় আম Daseheri, Daseheri দেখতে পাচ্ছ Daseheri এটা।
আরো একটা আছে। হুম হুম, Daseheri দেখুন এখনো একটা আছে, ওইটা, এটা কিন্তু একটু বড় সাইজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা বড় সাইজ, সেম থোকাতে এটা Daseheri
আর এটা হুম হুম। এতক্ষণ আপনারা দেখলেন আমরা বেশ কয়েকটি আম পেরে নিলাম, কয়েকটা দাদা chadbagan থেকে নিচে থেকে, আর একটা ছায় আমরা বসে পড়লাম আপনাদের সামনে। একদম কি কি ভ্যারাইটি আর একবার বলে দিই। লেডিজেন, এটাও একটা খুব ফেমাস ভ্যারাইটি অস্ট্রেলিয়ার, আর এটা আমাদের ইন্ডিয়ার একটা Daseheri.
লেডিজেন, অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি, ভ্যারাইটি Daseheri
এটা কিন্তু সাইজ কিন্তু আরেকটু বড় হয় যেহেতু টবের একটা গাছ।
বড় হয়,
আর সব থেকে অনেকের মূল আকর্ষণ বলতে পারেন যে Arunika, C I S A Arunika.
অরুণিকা সিআইএসএস,
আর এটা কিন্তু আমরা এর আগের বছরেও সেম sd_green_world বাগানে আপনারা রিভিউ দেখেছেন। আর আমি বলি সবসময় যে সব আমের থেকে এর স্বাদটা একটু ইউনিক, খেতে যেমন মিষ্টি আর পুরো অন্যরকম ফ্লেভার যুক্ত একটা ফল, মানে দেখতেও অসাধারণ।
একদম দেখতে দেখতে অসাধারণ,
দেখুন মিয়াজাকি কালার মিয়াজাকির মতন, কিন্তু এর কালার আবার অন্যরকম। তার কারণ হচ্ছে উপরটা যেমন ডিপ, এই যে নিচের সাইডটা অরেঞ্জ ভাব আসে না, এটা আলাদা একটা মানে ফিল লাগে নাকি।
একদম একদম।
তার সঙ্গে আর একটা ভ্যারাইটি যেটা এখনো রিভিউয়ের কোনো গল্প নেই, তবুও আমরা জোর করে করছি, তার কারণ Valancia_pried এটা কিন্তু খুব ভালো ধরনের একটা ভ্যারাইটি।
Valancia_pried না,
এটা অনেকেই রিভিউ চায়, গাছের থেকে পড়ে গেছিল ঝড়ে, কাঁচা পড়ে গেছিল, একটু রাখার কারণে একটু আধা কাঁচা আধা পাকা, পাকা নয়, তবু আমরা এটা রিভিউ করব।
কাঁচা আম হালকা
আর এর ফাইনাল রিভিউ আবারও আসবে, গাছে এখনো আছে।
ঠিক।
একদম কোনটা প্রথমে হ্যাঁ কাটবো বলো?
আমরা প্রথমে লেডিজেন দিয়ে শুরু করি।
লেডিজেন। হুম হুম
ওয়েট তো পাঁচশো গ্রাম তো হবে, চার সাড়ে চারশো চারশো নাকি
সাড়ে চারশো থেকে পাঁচশোর কাছাকাছি আন্দাজেই বলছি তো।
নিঃসন্দেহে। হ্যাঁ, তো প্রথমে এটা কাটছি আমরা লেডিজেন,
হ্যাঁ হুম হুম স্মুথ কেটে গেল কিন্তু।
একদম।
আমটা অনেক বড় তো, কাটা চাকুর পক্ষে। দেখা দেখাও
কালারটা বাইরে যেমন কালার, ভেতরটাও অসাধারণ লাগলো। আর আর একটা জিনিস, ভেতরটা কিন্তু টাইট আছে এখনো, কিন্তু অনেক আম ভিতরটা নরম হয়ে যায়, এটা কিন্তু টাইট।
সেন্টটা দেখো তুমি। হুম, টাইট থাকে এটা, নরম হয় না। তুমি সেন্টটা দেখো,
সের কার মতো লাগছে?
গোলাপ খাসের মতো, গোলাপ খাসের মতো সেন্ট না, অতটা না, ওরকম কাছাকাছি।
গোলাপ খাসের মতন। না না, অত গোলাপ খাস বলা যাবে না, গোলাপ খাসের সেন্টটা ছড়ায়, এটা ছড়াচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ছড়াচ্ছে না, কাছে নিতে হচ্ছে, কাছাকাছি।
হুম।
আচ্ছা এটা হ্যাঁ ব্রিক্স মিটারও দেবো, অসুবিধা নেই।
আচ্ছা, এটা ব্রিক্স মিটার আমরা একটু দেখবো। হ্যাঁ
এটা নাও, ওটা নিয়েছো নাও, যেটা ইচ্ছে ধরো না।
না তুমি না, ওটা আমার তস হয়েছে না, আমি আগে খেয়ে নিই। আমরা কিন্তু কচকচে
হ্যাঁ কচকচে থাকে। এই বিদেশি আমের একটা একটা প্লাস পয়েন্ট থাকে। হ্যাঁ দেখি ব্রিক্সে যদি আমরা দেখতে পারি, ব্রিক্স মিটার এসছে রাইট সতেরো, দেখে নাও, একটু চেপে ধরবে।
ভালো খেতে। মোটামুটি সতেরো আসলো।
হ্যাঁ
আর খেতে কিন্তু আমার ভালো লেগেছে, তুমি একটু খেয়ে দেখো,
হুম হ্যাঁ নাও, এটা নাও, আমি এটা টেস্ট করি।
খারাপ না।
যেটা আমের, আমার যেমন বেশি নরম আম ভালো লাগে না, এই ধরনের একটু শক্ত আম যথেষ্ট ভালো খেতে।
যারা শক্ত আম পছন্দ করে তাদের জন্য ভালো। তবে হালকা যেন ফাইবার আসছে, দাঁতে হালকা বাজছে, কিন্তু দাঁতে বাজছে না।
ফাইবার আছে দাঁতে, হালকা ফাইবার। হুম, দাঁতে বাঁধার মতো নেই, লাইট ফাইবার আছে,
আমি যখন চিব মানে চেবাচ্ছি তখন বোঝা যাচ্ছে ওটা
তৃপ্তি করে খেতে পারবেন বলা যেতে পারে।
ভালো, খুব সুন্দর, হালকা স্মেল মতন।
হুম,
যাক, আম যেমন খেতে আমাদের লাগে, আমের একটা সুঘ্রাণ আছে।
কড়া মিষ্টি নয়, এটা ব্যালেন্স একটা।
হুম, খুব কড়া মিষ্টি নয়।
হ্যাঁ ব্যালেন্স একটা।
আমি এরপর আমরা আচ্ছা দশেরই যাওয়ার থেকে আমি মনে হচ্ছে এই কাঁচাটা খেয়ে নিই আগে, নাকি?
দশেরই যাই। আচ্ছা কাঁচা আম খাবে, ঠিক আছে চলো।
হ্যাঁ, এটা এটা বন্ধুরা আমরা এর পারফেক্ট রিভিউ কিছুদিন পর গাছ পাকা তখন দেব।
হুম পরে। আচ্ছা এর সম্পর্কে আমি একটা বলে দিই।
হুম,
এটা হচ্ছে লেট সিজন, নামই হচ্ছে Valencia pride late season mango, মানে এটা কিন্তু ওই এখনো ম্যাচিওর হতে হতে মাসখানেক পরে, মিনিমাম এক মাস, ঠিক আছে।
এখন এক মাস প্রায়। হুম, ঠিক আছে, এটাই কারণ।
তো কাঁচা আম পড়ে গেছিলো ঝড়ে, আমরা একটু জাস্ট ট্রাই করব, কিছুই হয়নি, কিছুই হয়নি এখনো, জাস্ট একটু ট্রাই করছি।
ভেতরে কালারটা দেখুন, মানে সাদা। অ্যাকচুয়ালি কাঁচা আমের রিভিউ হয় না
না আপনাদের যেহেতু আছে আমটা, আমরা কাঁচা আমই বা কেমন টেস্ট সেটা দেখি না।
অবশ্যই।
দেখুন
এটা না ব্রিক্সে দিতে হবে না, এ আমাদের আরো, হ্যাঁ, যেটা কাঁচা আমের ব্রিক্স দেখবো আমরা।
এর আটে কিন্তু না, ব্রিক্সে তো দেওয়ার কোনো জায়গাই নেই। ব্রিক্স মান খারাপ না, আমরা তো এখানে হ্যাঁ হ্যাঁ সম্মানের কিছুই নয়, আমরা যেটা এসছে সেটাই দেখার চেষ্টা করছি একটু।
খেতেই ভালো তো।
খাও খাও দেখি, আমি এখন তো ট্রাই করিনি, বলো কেমন?
কেমন লাগছে বলবো না, মানে কচকচে এখনো আছে, যেহেতু পাকেনি, কাঁচা, খেতে কিন্তু ওটা অন্যরকম ফ্লেভার।
হুম, বিন্দু মাত্র টক নেই, হালকা একটু টক পাচ্ছি, হালকা একটু টক পাচ্ছি, সেটাই তো বললাম, এখনই তো যথেষ্ট ভালো।
হ্যাঁ সামান্য, সম্ভবত কোনো ফাইবার থাকবে না,
হুম, ফাইবার থাকার জায়গা নেই,
ফাইবার থাকবে না।
এবং যেটা মনে হচ্ছে আটি অনেক পাতলা হবে।
হুম দেখাও, অর্ধেক কাটা হলো। দেখুন এর যে গুটলি বলে অনেকে, বা আমরা বাংলা আটি বলি।
বিষয়টা যদি টক হতো না, আমাদের মুখের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যেত।
হুম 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 কোনো টক না,
বিশ্বাস করুন যথেষ্ট ভালো খেতে, অনেক পাকা আমের থেকে কম মিষ্টি হয় বলা যেতে পারে, তাই না?
পাকলে আমার মনে হয়, তবে কাঁচা খাচ্ছি বলে কোনো সেন্ট ফেন্ট লাগছে না তেমন, কিন্তু খেতে ভালো লাগছে।
ওয়ার্ল্ড টপ টু ম্যাঙ্গের ম্যাঙ্গোর মধ্যে পড়ে, এমনি তো আসেনি এটা, টপ টুর মধ্যে পড়ে এই ভ্যারাইটিটা ওয়ার্ল্ড, যদি ম্যাঙ্গো লিস্ট করা হয় র্যাঙ্ক।
টপ টুর মধ্যে পড়ে তো আমার কাছে এখানকার সব থেকে হিরো হচ্ছে গিয়ে অরুণিকা, এটা শেষে খাবো।
ওটা শেষে খাবো
আচ্ছা, Daseheri.
একদম। এটার মধ্যে একটা আমরা আম্রপালি একটা স্মেল পাবো।
হুম আমাদের অনেক ভ্যারাইটি আম্রপালির সাথে ক্রস হয়ে কিন্তু অনেক ভ্যারাইটি আম্রপালির মধ্যে টেস্ট লাগে।
হ্যাঁ, কালারটা তো
হ্যাঁ, ভিতরের কালার দুর্দান্ত।
বিন্দু মাত্রতে আঁশ থাকে, মানে ফাইবার থাকে না।
হুম আমি ডাইরেক্ট খেয়ে নিচ্ছি, ওটা আর এক ফালি কলার।
খেয়ে নাও, আরে খাও না, খাও না, তুমি খাও না, কোনো সমস্যা নেই। আমি এখান থেকে ব্রিক্স নিয়ে নিচ্ছি।
হুম আমার যেন সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি নিয়ে নিচ্ছি দাদাতে।
খেতে কেমন বলো?
হুম এতে ওয়ান পার্সেন্টও কোনো আঁশ থাকে না।
না, এটা সেন্ট আছে সেটা বলো।
হুম সেন্ট আছে, মিষ্টতাও ভালো।
এর এসছে আঠারো প্লাস।
আঠেরো প্লাস।
হুম, এই আসছে
একটু দেখানোর চেষ্টা করলাম। কত হলো এটা তাহলে? আঠেরো প্লাস।
আঠারো প্লাস। হুম, আঠারো প্লাস, যথেষ্ট ভালো খেতে, নিঃসন্দেহে বলতে হয়।
হুম হুম যথেষ্ট ভালো। এবারে অরুণিকাটাই সুন্দর কালার, আর সব থেকে আমি এর দেখেছি গাছটা ড্রপ নেচারের, আর এর ফলন দেখেছি আমার, আমি যেটা মনে করি অম্বিকার থেকেও এর ফলন বেশি অনেকটা।
হুম, অনেকটা ভালো ফলন।
অম্বিকার সাইজটা বড় হয়।
অম্বিকাকে দশ গোল দেবে আমি মনে করি টেস্টের দিক থেকে।
হুম টেস্টের দিকে প্লাস এর ফলনের দিকেও এর অসম্ভব ফলন।
একদম একদম। তাহলে কাটি, শুভ কাজে দেরি করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি একটা সিলেক্ট করে তখন আমার মনে হয় অরুণিকাকে সিলেক্ট করতে হবে অম্বিকার থেকে।
হুম,
তো অম্বিকা খারাপ না, ওকেও খারাপ বলা যাবে না, আমরা খারাপ বলতে পারবো না।
এর ভিতর না না সেটা তার থেকেও মানে এর ভিতরে কালারটা দেখাও।
চলুন আমরা এখন টেস্ট করে দেখি।
হুম, ব্রিক্স মিটারে আমরা মিষ্টতা দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু কচকচে টাইপেরই, নরম কিন্তু নয়।
খুব নরম হয় না,
হ্যাঁ,
স্বাদ সম্পূর্ণ আলাদা, মিষ্টিও অনেক।
ফ্লেভারটাও একদম ইউনিক, অন্য ধরনের,
একুশ, একুশ, হ্যাঁ এর মিশ্রতা আমি ছাব্বিশ পেয়েছি, ছাব্বিশ পেয়েছি।
আরও বেশি হয়। আমি খেয়েছি অরুণিকা, আরও মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ, গত বছর ছাব্বিশ পেয়েছি।
হুম,
আর আমার ব্রিক্স মিটারে তো সমস্যা চলছে বললাম,
কিন্তু মুখের
একুশ শো করছে এখন, কিন্তু এর মিশ্রতা ছাব্বিশ আমি গত বছর আরামসে ছাব্বিশ প্লাস,
যেহেতু ব্রিক্স মিটারটা একটু ডিস্টার্ব করছে, তবুও একুশ এসছে। কিন্তু সত্যি বলতে মুখের এক্সপিরিয়েন্স দেখে আপনারা বুঝতে পারছেন এটা যথেষ্ট ভালো ভ্যারাইটি, আর মিষ্টতা আরও মনে হচ্ছে বেশি হবে। তাই আমি আমি এই ফলটা মানে কখনো না নেই এই ফলটা।
বেশি তো হান্ড্রেড পার্সেন্ট। কাটো কাটো,
সত্যি কেউ যদি অরুণিকা খায় তার সত্যি ভালো লেগে যাবে। যে আম আমরা অনেকে পছন্দ করে না, তাদের কাছে খুব ভালো আম।
দুর্দান্ত দুর্দান্ত এক কথায়।
হুম, খুব বেশি খেতে পারবে না তারা, একটা দুটো খেলে না মন ভরে যাবে, আর খেতে পারবে না।
এত দুটো খেতে পারবে, ঠিক বলেছে একদম।
মিষ্টতা, এই যে ভিতরের যে আটি বলি আমরা অনেকে, কি বলি এটা, অনেকে গুটলি বলে, হিন্দিতে মনে হচ্ছে ওটা, জায়গায় গুটলিটা কিন্তু অনেক পাতলা, একদম যে উম মোটাও না, একদম পাতলা না, তবে একদম পাতলাই বলা যায় অনেকটাই।
হুম কোনটা? ওটা আঠি বলো, হ্যাঁ আঠি, হ্যাঁ ওটা হিন্দিতে গুটলি বল, বীজটা বা আঠি যেটা আমরা বলি। হুম আরেকবার দেখলাম, হ্যাঁ এখানে একুশ প্লাস আছে।
তুমি কি আবার দেখলে? বেশি, একুশে বেশি আছে তাই তো?
হুম হুম একুশে প্লাস, বাইশের কাছাকাছি এটা আছে।
আর একটু আমি বোঝাই আপনাদের, এই গুটলির গায়ে বা এই যে আটির গায়েও কিন্তু কোনো ফাইবার নেই।
ফাইবার কিন্তু ফাইবার
আমি কিন্তু আটির গা থেকে খসিয়ে নিলাম, দেখুন
হুম হুম আর আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, এটা কিন্তু গতকাল আর বিকালে হারভেস্ট করা, এটা যদি আমরা আরো দুদিন রেখে দিই, ছাব্বিশ তো বলা লাগবে না, আমি বলেছিলাম না।
আমার এই এই পুরো আমটাই যদি দিয়ে দেয় আমি খেয়ে নেবো এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ হুম। আর এই খেতে খেতে যখন না এই যে ছিলকার গায়ে আমরা একবার চুষি, এর একটা ফিল আলাদা, কারণ হচ্ছে কি এর সেন্ট আর এর স্মেল আর এর ঘ্রাণ অন্য।
হুম ঠিক,
এই একদম ছাদ বাগানে অবশ্যই যারা গাছ করে, অ্যাকচুয়ালি ছাদ বাগানে আম গাছ করা কষ্টের, অনেকে এই গরমের সময় আসলে অনেক প্রবলেম, কিন্তু অনেকে খুব সুন্দরভাবে করছে, তাদের জন্য অরুণিকা কালেকশন করতেই হবে।
হ্যাঁ হুম হুম একদম বলাই যায়।
আমার
একটা আম গাছ রাখতে হলে অরুণিকা মাস্ট, এই হচ্ছে কথা।
হুম কেউ যদি একটা গাছ রাখে ছাদে তো অরুণিকা। ছিলকাটা অনেক পাতলা, অনেক পাতলা।
অনেক পাতলা, অনেক পাতলা। নাও নাও শেষ করো, আছে তো, আছে তো আরেকটা।
দাদা শেষ করতে বলছে। আমি সত্যি কথা বলতে না, অরুণিকা তুমি মানে বলছো তো, আমি মনে হচ্ছে যে সবই খেয়ে নি।
আচ্ছা আটিটাও দেখাও না, সেটাই দেখ।
আমি দেখাবো বলেই তো ভালোভাবে কাটছি, তুমি একটু নাও, একা আমি খেলে হয়।
হ্যাঁ আরে নাও না, আরে আমি তোমার বাড়িতে এসে তো খাবে না, কি খাবে, আঠিটা দেখানো।
সত্যি কথা বলতে দাদার সাথে না আমার মনের মিল একটু অন্যরকম। আপনারা হয়তো দেখেন মাঝে মাঝে অনেকে ভাবতে পারেন যে এত কেন এসডি গ্রিন ওয়ার্ল্ডের চ্যানেলের ভিডিও আনে, অনেক অনেক কথা ভাবতে পারে নাকি, অনেকে ভাবতে পারে যে বিজনেস পারপাস।
সেটা তাদের কাছ থেকে।
বন্ধুরা না, এক একজনের সাথে এক একজনের মানে মনের একটা মিল থাকে, তাই তো?
একদম একদম।
দাদার সাথে মনের মিল হয় আমার খুব, মানে কথা হয় মাঝে মাঝে, কোনো কিছু হলেই হাবিব আসবে, হ্যাঁ অবশ্যই চলে আসি। তুমি কাল রাতে ফোন করেছো তো, হাজির।
নটার দিকে কথা হচ্ছিল
আজকে বাড়ি থাকার কথা ছিল, চলে এসে। এই আটিটা খাচ্ছি একটাই কারণে, হুম
আটিটা দেখানোর জন্য আপনাদের, এর কোনো অংশ ফেলতে ইচ্ছে করবে না।
খুব ভালো, খুব ভালো। আমটার সাইজ বলো তো কত হতে পারে, এই সাইজটা বলো তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাছাকাছি নাও, পাশাপাশি নাও। এ কত হবে? দুশো গ্রামের একটু বেশি হবে,
দুশো থেকে আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রামের মধ্যে হবে।
কিন্তু অরুণিকার সাইজ আমি এবার এবছরে দেখেছি, তুমি ভাবলে অবাক হয়ে যাবে, সাড়ে তিনশো গ্রাম।
হুম, হ্যাঁ অবশ্যই হবে, বড় গাছ যদি মাটিতে হয়।
যত পুরনো হচ্ছে গাছ সাইজ অনেক বাড়ছে।
গত বছর থেকে সাইজ বড় এসছে তারও।
দেখুন আটি কিন্তু একদম পাতলা,
দেখুন পাশাপাশি ধরছি, আমের সাইজ অনুসারে আটিটা দেখুন, এটাই বলবো।
যথেষ্ট যথেষ্ট ভালো। যাই হোক, এক এক কথায় আমি বলবো, এক কথায় বলবো অসাধারণ।
ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এইগুলোর মধ্যে এটাকেও আমরা বাদ ফেলবো না, তার কারণ এটাকে যেহেতু কাঁচা খেয়েছি যথেষ্ট ভালো লেগেছে, ভালো।
এটা। আর আরেকটা কথা বলে দিই, এই আমাদের রিভিউ দেখে অনেক বন্ধু অনেক নার্সারিতে কিন্তু গাছের খোঁজ করবেন।
ভ্যালেন্সিয়া প্রাইড। হুম হুম হুম
অরুণিকা তো আমাদের ভারতীয় আম অনেক পুরাতন পাবেন, যদি অথেন্টিক নার্সারি পেয়ে যাবেন, কিন্তু এই আমটা কিন্তু সচরাচর পাবেন না, কারণ কোনো নার্সারি কিন্তু এখনো পর্যন্ত আমাদের বেঙ্গলে ফল দেখাতে পারেনি
হ্যাঁ, ফল দেখাতে পারিনি, কোনো রিভিউ দেখাতে পারিনি, তাহলে তাদের কাছে অরিজিনাল আছে কিনা কিভাবে ভাববো?
না। আর সেখান থেকে চারা চারা কেটেই চারা তৈরি করলে এই জেনারেশন চেঞ্জ হবে, আসল টেস্ট আসবে না।
হুম
একদম পরিষ্কার কথা এটা। ওয়েট করুন, যেখানে মাদার প্ল্যান্ট আছে ফল দেখুন, তারপরে অবশ্যই সেখান থেকে সংগ্রহ করুন।
এই নার্সারিতে এই ফল হয়েছে কি, তার রিভিউ কি এমন হলো?
ঠিক,
আরে আপনাদের খেয়ে দেখতে হবে না, অন্তত কারো রিভিউ দেখলে তো বোঝা যায় যে এটা।
হুম, মাদার প্ল্যান্টটা দেখুন গাছের।
হুম আমরা তো যদিও মিথ্যে বলি, কথায় কথা বলছি, অনেকে ভাবতে পারে আমাদের সব কথাই মিথ্যে, তা হলেও মানুষ এতটাই খারাপ না যে জঘন্য কেউ বলবে ভালো, নাকি?
ঠিক ঠিক ঠিক। আচ্ছা আর এক টুকরো আছে, ওটা বাদ দেবে কেন?
আমরা চেষ্টা করি যে আমরা চেষ্টা করি যে সঠিকটা মানুষের সামনে বলার, তারপরেও সামান্য সরস হয়ে যায়, দেখা যাচ্ছে আমার স্বাদ আর একজনের স্বাদের মিল হতে না হতে পারে।
কারণ টেস্ট তো ইন্ডিভিজুয়াল, কারণ এর আম ভালো লাগে, অনেকজনের জাম ভালো লাগে, লাগতেই পারে এটা।
হুম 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 আমার একরকম লাগতে পারে, হয়তো দেখা যাচ্ছে আরেকজন নাও লাগতে পারে। তবে আমি যেটা বলি চেষ্টা করি একটু সঠিক সঠিকটা।
ঠিক,
কেমন লাগলো এসডি গ্রিন ওয়ার্ল্ডের এই যে chadbagan প্লাস বাগানের আমের রিভিউগুলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা নতুন আছেন বাগানপ্রেমী হাবিবটাকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর sd_green_world চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজকে আছি বলে রিভিউ দিচ্ছি, কাল এখানে নাও আসলে একটা নতুন ভ্যারাইটির কোনো ফল রিভিউ হলেও আপনারা দেখতে পাবেন। তাছাড়া বিভিন্ন গাছের পরিচর্যামূলক আলোচনাও হয় sd_green_world চ্যানেলে। সঙ্গে আমাদের চ্যানেলের ওনার আছে সুজয় দা, অনেকেই চেনেন দাদা।
এই ভিডিও থেকেই একটা কথা বলি, ভ্যালেন্সে আম নিয়ে অনেক বন্ধুর মধ্যে অনেক উৎসাহ দেখতে পাচ্ছি।
হুম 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 অনেকে
যখন আমরা আমার গাছে আমটা পুরোপুরি ম্যাচিওর হবে, মিয়াজাকি যেমন বলেছে একটা পোস্ট করব, তারা আসতে চাইবেন।
হুম
যারা মিয়াজাকি খারাপ বলেছেন, বদনাম করছেন, তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করলাম, আসবেন, টেস্ট করবেন।
হুম
ঠিক একই সময় এটা তো আমরা চ্যালেঞ্জ করতে পারিনি, কারণ টেস্ট ফুল করতে পারিনি।
অবশ্যই অবশ্যই
এটা যদি আপনারা টেস্ট নিতে চান, হাবিব ভাই একটা পোস্ট করবে বা শর্ট ভিডিও জানাবে, আমিও জানাবো, আপনারা আসতে পারেন, আসতে পারেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই টেস্ট করতে।
অবশ্যই আমরা জানিয়ে দেবো, আপনারা আসতে পারেন। হ্যাঁ, আমরা অল্প এক চিলতে খাওয়ালেও তো খাওয়াতে পারবো, টেস্টটা তো দেখতে পারবেন।
হ্যাঁ, টেস্ট তো করাতে পারেন।
আমার সব থেকে ভালো লেগেছে লাস্ট যে অরুণিকা খেলাম না, এটা মন ভরে গেল, আর সাথে মিষ্টতা, হাত একদম ছিটপিট করছে মিষ্টতা। হ্যাঁ, যাই হোক, ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও আবার দেখা হবে।
একদম।
Tata, bye bye.
ভালো থাকবেন সবাই, নমস্কার।